তাদের তাদের আগামী শুক্রবার থেকে সকলের উপস্থিতিতে মসজিদের কর্তৃপক্ষের পরামর্শ ছাড়া বিয়ে দিছি তোর মাইয়ের বিয়ে তালাক যতবার বিয়ে দিবি অতবার তুই নিজে বিয়ে ক্যাশের টাকা বউ চলে যাবে তিন মিঠার সাথে সে ল মুসলমানই disse মুসলমানইও টেকপেনা বছর একবার দেয়া লাগবে কিভাবে টেকপেনা তাকলাম না দোকানে পুঁজি কাটায়ছিস আগুন লেগে ছাই হয়ে যাবে জমি কিনছিস ও জমি ভূ হয়ে যাবে তোর নামে দলিল হবে না আর তোর কারণে খোদার গজব হচ্ছে তোর ঠিকানা জাহান্নামে রই নিচের ক্লাসে নিচে বড় আরবিতে মিসফালা বহুত ঘটনা বলতে সময় লাগবে সময় নাই মক্কা সিদ্ধান্তের নামই মুনাফিক হব না মুনাফেকের স্থান কি সোনারগাঁও হোটেলে কথা কই না মুনাফেকের স্থান কি সিরাটন হোটেলে মুনাফেকের স্থান কি জান্নাতুল ফেরদাউস মুনাফেকের স্থান কোন জায়গা মনে পড়ছে ওই পাথর দাজে জায়গা গেছে সেই জায়গায় থাকবেন পড়ে জীবনে কোনো ভালো মানুষের নজরে পড়বেন না কোনদিন সুbares পাইবেন না আপনি এক নম্বরে যা হাদাসা কাজাবা দুই নম্বরে ওয়াইদা দা আখলাফা যখন ওয়াদা করে ওয়াদা খেলাপ করে অনেকে আছে ইচ্ছায় খেলাপ করে অনেকে আছে ইচ্ছা খেলাপ করে অপারগতার সাথে খেলাপ করে আবার অনেকে আছে ওয়াদা করার সময় নিয়াদ করে খেলাপ করব। তিন প্রকারের খেলাপ কয় প্রকার এক আলো আপনার কাছে টাকা নেছে শুক্রবারে দেবে এই কথা বলে টাকা নেছে ওই নিয়ার সময় মনে মনে নিয়ে যে শুক্রবার কি বছরে অভাব আছে নিয়ার সময় খিলাফের নিয়ত করে টাকা করজ নেছে আর ডেট এটা এই লোক এক নম্বর মুনাফিক দুই নম্বর টাকা নেছে তারিখ মতো দেবে বলে নিয়ে তো আছে কিন্তু সেই হারে চেষ্টা নাই সেই হারে চেষ্টা নাই তাই মতো টাকা চাই লোক দিবানি অত ভাগ লইছো কে বড় বড় ভূতম পেশার মতো চোখ গুড়াই গুড়াই পায় কয়েকবার চাইলে আরো বিরক্ত বোধ করে এদানিং আমি দেখছি সুদে কারবার এই পাবলিক সুদ

তবে এই লোকটাকে ওইভাবে মুনাফেক হিসেবে যার নামের ওখানে পাঠানো হবে না আপনি বাসার জন্যে পাওনা দারের সাথে যার সাথে ওয়াদা দিচ্ছেন তার সাথে একটু বলে নিলে পারবেন যে ভাই আমি তো আসলে খুব চেষ্টা করতেছি কোনো মতে পারতেছি না আর দুইটা দিন আমার সময় দেন আর তিনটে দিন আপনার আমাকে সময় দেন এভাবে বলে নেন আর আপনি না বলি কে দিবানী তার কি শুক্রবারের দিবানি শুক্রবারের রবাবাসের কি বছরে বাহান্নটা শুক্রবার দু দিয়ে শুক্রবার গেছে পাগল হয়ে গেছে আপনি যদি কর্য পরিষদের ইচ্ছা করেন আল্লাহর কসম আল্লাহ ব্যবস্থা করে দেয় ওলামাই কিরম জানেন একটা হাদিস আসছে পরিষ্কার একটা ওয়াকিয়া নবী আলাইসালাম বনি ইসরালের একটা কিসা শুনেছেন সাহাবাই কিরমদেরকে বনি ইসরালের একটা কিসা শুনেছেন সাহাবাই কিরমদের বনি একেবারে সঠে বলছি মনে রাখবেন বনি ইসরালের এক লোক ব্যবসায়ী তো ওর এলাকার থেকে ওর এলাকার থেকে মাল কিনে

আর পাওনাদারকে বলছে দস্তো তুমি এইই الطريقه ঐসা ঘাটে থাকবা ওখান থেকে চত্ববারে টাকা দিয়ে বাড়ি যাব তো লোকটা টাইমমতো আসবে বিদায় উনিও সেই টাইমমতো জাহাজে উঠছে মাছ সাগরে আসলে তুমুল ঝড়ে জাহাজ যে ঘাটের থেকে ছাড়ছিল তার থেকে বহুদূর পিছনে নিয়ে চলে গেছে জাহাজ দেই এক স্বরে পার উঠছে লোকটা আল্লাহ ওয়ালা দ্বিনদার এই কান্না কাটি শুরু করেছে আল্লাহ ইবারিকি আমি মুনাফেক হয়ে গেলাম নাকি আল্লাহ ইবার আমি মুনাফেক হয়ে গেলাম নাকি এখন চেষ্টা তো আমার করতে হবে আমার যা আছে চেষ্টা কিভাবে করব ডাক মানিবে মানি ওয়াটার কোন ব্যবস্থা নাই বিকাশ ঠিক তো গন্ধই নাই কিভাবে দেব তো বিকাশ মাধ্যমে উনি এখন বাস খছছে পাইছে এখন বাস দুই মাথায় গিরে ওই বাসের মাসখানেক যে ফাঁপ ফাকা জায়গা ওই জায়গা পকেট পরিমাণ খুইছে ওর ভিতরে ওই দশ দিলাম ঢুকই দিয়ে আর এই সমস্যা কোন কারণে উনি আসতে পারে নাই সমস্যাটা একটা সিটিতে লেখে ওর মধ্যে ঢুকাইয়া ওই জায়গায় বাস দিয়ে তৎকালীন সিস্টেমে লেমিনেটিং করিয়া সাগরের মধ্যে ছেড়ে দিয়েছে আল্লাহ তোমার কাছে দিয়ে দিলাম পাওনা দ্বারে পৌঁছাই দিও সাগরের মধ্যে টাকা ছেড়ে দিয়েছে আমার যা চেষ্টা আছে তা আমি করছি বাকি তোমার জন্য ওর টাকা ছেড়ে দিয়া নিজেও জানে যে এ টাকা অবশ্যই যাবে না তবে আমার যা করার তাই আমি করছি তারিখ মতো আমি দিয়েছি যে তারিখকে ঘাটে জাহাজ আসবে আর ওই পানাদার টাকা নেবে সেই তারিখ মতো জাহা পানাদার ঘাটে আসছে যে পানাদার ঘাটে এসে দেখে কোন জাহাজ ওই জড়ের কারণে ওইদিকে লেখা জাহাজ আসতে পারে না তারিখ মতো একটা জাহাজ আসতেছে তারিখ মতো একটা জাহাজ আসতেছে কিন্তু জাহাজদার ভিতরে আলাদা একটা करिश्मा জাহাজ সাগরের পারে যারা গেছেন তারা দেখেছেন বিশাল বিশাল জাহাজ দূরে দেখা যায় যেন একটা মেজ একটা কুড়িয়ে ঘর একটা কচুরি পানা

বয়টা যা থাকে সবকিছু উপেক্ষা করে বসে রয়েছে যে দেখি শেষ ফিনিশিং কি দেখি আস্তে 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 দেখেছে জাহাজ এখন বাস বলবেন না সোহান জাহাজ এখন বাস তখন উনি চিন্তা করলেন যে ভাসমান বাস পরের বাস নেব আবার চিন্তা করলেন যেই বাসলে দূরে থাকতে জাহাজ দেখলাম সেই বাস ধারে এসে বাস হয়ে গেল এর মধ্যে কি যেন আছে

এরপরে ওনার টাকা যখন পেয়ে গেছে উনি তার তারিখ মতো ঘাটে যার তারিখ মতো যেই পাইছে কিন্তু পরে তার খবর নেওয়ার দরকার নাই ওই লোক পরে জাহাজের সময় মধ্যে সময় জাহাজ ছাড়া সার ছাড়ছে এক সপ্তাহ পর আসছে আইসা টাকা নিয়ে বাড়ি না যাইয়া ডাইরেক্ট ওই লোকের বাড়ি চলে গেল উনি তো জানে যে সে টাকা পাই নাই তার টাকা তো তারা দিতে হবে আইসা বাড়ি সামনে এসে থপথপে কাঁদতেছে আর সালাম দিছে আসসালামু আলাইকুম আফিল ভাইতে ফুলান ও ভাই বাড়ি আছেন ভাই বাড়ি আছেন ভয়তে কাপা কাপা কণ্ঠ বলতেছে লোকটা আওয়াজ পাইয়ে খুশিতে ধরে এসে জড়াই ধরছে এ লোক মনে করছে যে টাকা তারিখ মতো দেয় নেই গুলি বাইন্দি ফেলবে বলে জড়াই জড়াই ধরছে ভাই ভাই আল্লাহর কসম আপনি আমারে মারেন না আমি আপনার টাকা নিয়ে আসছি যে সমস্যা টাকা দিতে পারিনি একটু শুনবেন ভাই বসেন সবই হবে বসাইয়া ঘরের থেকে বাস কামেনি দেখাইছে এই বাসকে আপনি ছেড়েছিলেন দুইজন কান্দে

কিন্তু তুমি वादा खिलाफ করার নিয়ত করে লেনদেন করো ওয়াদা खिलाफ করার নিয়ত করেই তুমি এভাবে কথা অঙ্গীকারবদ্ধ হও এই সমস্ত কারণে তুমি खिलाफ হয়েও যায় তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে না অবশেষে তোমার নাম লেখা হবে মুনাফেকের খাতায় আলেম হওয়ার জালেম হও পিশাভার মুরিদছা ভাব জায়গা ঠিক করে রাখো ওয়াদা কেন खिलाफ করো ওয়াদা কেন खिलाफ করো আমরা বক্তারা বহুত জনে বহুত ছাত্র কিন্তু দেখিত যাই দেখি যে এলাকার

আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে এই কথার পর ঠিক থাকার তৌফিক দেয় যতদিন আমি ঠিক থাকতে পারবো ততদিন যেন আল্লাহ আমারে মাঠে রাখে যে সময় আমার খেলাফ হয়ে যাওয়ার ভয় হবে শারীরিক দুর্বলতা অসুস্থতা সে সময় যেন আল্লাহ আমাকে এই কাজে না লাগায় যিনি দিনের অন্য কাজে যেন লাগায় তিন নম্বরে ওয়াইদা তুমি না খান মুনাফিকের আর আলামত ওয়াদা কি বলা হয় তার কাছে আমানত রাখলে খেয়ালত করে কেশিয়ারের কাছে আমানত ক্যাশ মারি দিয়ে বসে মসজিদের কেশিয়ার তার কাছে ক্যাশ

পুঁজি কাটাইছিস আগুন লেগে সাই হয়ে যাবে জমি কিনছিস ও জমি ভুয়া হয়ে যাবে তোর নামে দলি না আর তোর কারণে খুদার গজ হচ্ছে তোর ঠিকানা যাহার নামে ওই নিচের পিলাসে আর মক্কা মিসফলা দেখছেন না মিসফলার মিসফলা কারি তানজান মক্কা সাইটাল উসআর হই যায় গেল নিচে মিসফলা মানে নিচে পড়া ওই সাইডটা diseবা জাহান্নামের নিচে পড়ায় থাকবা উچھے কথা কথা বলবা না ওয়াইজা তুমি না খান 4 নম্বর হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা আর ব্যাখ্যা দিচ্ছি না শুধু তরজমা আমার সময় শেষ ওয়াইজা তাকাল্লামা ফাজারা মুনাফিকদের আরেকটা আলামত হলো কথা করতে গেলে বকা বকি করে গলা গলি কাঁচা করে কচাই কচাই পাথার মতো বকে আছেন না দেখছেন না কথার চাইতে গালি দেয় বেশি আর আমাদের বাংলাদেশের ওই নেতা বড় বড় মানে খুব মজবুত নেতা যে নেতা কথায় কথায় বকানি দিতে পারে এই নেতা খুব বাঘা নেতা আছে না নাই যত বকানি দিয়ে নেতা সাজবা তত চটকারি খাবা এই যে নেতা সাজতে গেলে একটু শালীন ভাষায় ভদ্র ভাষায় নেতা সাজো বাংলার জমিনে সব দলের ভিতরে সর্বধরনের নেতারাই আছে

খুঁজে পাবি না বিশেষ করে হাঁটবি একেবারে ভাত কাটার শোক দিয়ে দেখতে না হাইট দিয়ে কাটা দিয়ে সাথে গিলবি গলায় বাজে মরবি চোখের ভাষা ব্যবহার করেছি জবানকে খারাপ জায়গা ব্যবহার করছি মরার দশ বছর প্যারালাইসিস করে কাজ করে তো খালি আমলা বিয়ার নালা বিয়ার কথা কথি বলবি এ জবানকে অসৎ কাজে ব্যবহার করছে যে জন্য জবান ফেলাই দেবো জবানের মালিককে ভাষা খারাপ করলে বলা মুনাফে পাঁচ নম্বরে আর কথা বলে শেষ হুজুর বাড়ির মুনাফেকের আর একটা আলামত হলো মসজিদে যায় সবার পিছে বের হই যায় সবার আগে এরকম মুসল্লি তো এর দিক নাই বাবা জুমার দিনা খুতবা রাযান বাদাই দে এক দল যায় এ সাহেবের গড়ি দেয়া লাগে না এ অমুক মোল্লা আইছে বলে আইছে আтами টাইম হয়ে গেছে লাস্টে এক মোল্লা বাহিনী থাকে ওই মোল্লা আসলে বুঝা যাবে যে টাইম নাই গড়ি দেয়া লাগে না আসেন এরা মোল্লা আবার সালাম ফিরনির সাথে ফাসা ফিরেতে দৌড় পারে কিন্তু শুধু বড় জেলা পিটিলা পিটাকলি সেই দিন একটু বসে তাই সারা সালাম ফিরাতে যে দেরি আর বের হয়ে যাওয়ায় সবাই বেরোয় যায় সবাই আগে হলো মুনাফেক বলেন এই মুনাফেক আলামত যাদের মধ্যে আছে তাদের নাম মুনাফেক আর মুনাফেকের স্থান হলো জাহান্ন সর্বনিম্ন তলদেশে আল্লাহ তালা আমাদেরকে কমপাকে পাঁচটা মুনাফিকের গুনা থেকে আলামত থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সবাই বলি আমিন